খাচ্ছি, দেখেন কিভাবে খাই।
আছে, সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ পাতাগুলো বড় মৌমাছির মৌচাক না, এটা এটা একদম মাছি বোলার মৌচাক। এখন আমরা এই মৌচাক থেকে কিন্তু মধু সংগ্রহ করবো। এই যে আপনাদের মৌচাকটা দেখাতেছি, দেখেন এটা একটা কিন্তু একদম বিশাল মৌচাক। এখন আমরা এই চাক থেকে মধু সংগ্রহ করব। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একশো পার্সেন্ট পিওর মধু পেতে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের দেখাবো আসলে এরকম মৌচাক আমরা কিভাবে ভেঙে থাকি, কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি। আপনাদের একদম কাছে থেকে, একদম নিকটে থেকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখেন, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন যে আসলে কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি। আসলে কিন্তু আমার মোবাইল ফোনটা কিন্তু একদম মৌচাকের কিন্তু নিকটে নিয়ে এসেছি, একদম নিকট থেকে, একদম কাছ থেকে কিন্তু এই ভিডিওটা করছি, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মোয়ালকে দেখছেন, এই যে মোয়াল কিন্তু আসলে কিন্তু এই যে ধুমা জ্বালিয়ে দিচ্ছে। এই যে এখন চেষ্টা করতেছি। এই যে দেখেন, আমরা আমরা কিন্তু মধু বের করে ফেলেছি। আমরা পুরো মৌচাকটাই কিন্তু এখন কাটবো। এই যে দেখেন দুটো মোয়াল, আরে হাত দিয়ে ধরা লাগবে আর এই হয় না। এই যে দেখেন একদম নিকটে থেকে, এই যে একদম নিকট থেকে কিন্তু এই যে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মধুগুলো দেন একদম প্যাকেট করে রাখছে কিন্তু। এই যে এই যে এই দেখেন, আরে ওইটা নাও,
ব্যাগগুলো মানুষ এখন
আমরা মধু বের করেছি এখন। এই যে
যাচ্ছে না, এখানে মেনটেন আছে, এদের গোষ্ঠী ধরে হইল।
এই যে ভাই দেখেন মধুগুলো দেখাই, ভাই দেখেন কি সুন্দর মধু গো।
আচ্ছা, তার কি আছে?
এই এই যে দেখেন মধুগুলো বের হয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর হা হুম হুম তো আস্তে আস্তে আবার গোছ হচ্ছে। এই যে দেখেন আবার ডালের সাথে কিন্তু পড়েছে, এই যে দেখেন।